ঘুম থেকে ওঠার পর একটি ইতিবাচক মানসিকতা তৈরির মধ্যে দিয়ে দিনের সব চ্যালেঞ্জের মোকাবেলায় উৎসাহ প্রদানের উদ্দেশ্যেই কবি মোহিতলাল মজুমদার ছোটদের জন্য লিখেছিলেন তার ঘুম ভাঙানি কবিতাটি। রাতের আধার কেটে নতুন আলোর রেখা, ভোরের স্পর্শে জেগে ওঠে পৃথিবী, সাথে সব কচি কাচারাও। আমাদের মণি ভাই বোনেদের পরবর্তী নিবেদন ঘুম ভাঙানি।
নমস্কার।
কবি মোহিতলাল মজুমদারের লেখা
মোহিত ঘুম ভাঙানি।
ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছনায়, বনে কারা গান গায় ঝিমি ঝিম ঝুম ঝুম।
তাও কেন কিচি কিচি উঠে পড়ো লোক খিচি, গান গায় মিচি মিচি বনভূমি নিঝুম।
ফাল্গুনে বনে বনে পরি রাজে ফুল বনে, চলে এসো ভাই বনে, চোখ কেন ঘুম ঘুম।
জানলায় মুখ দিয়ে দেখি সাদা জ্যোৎস্নায়, পাতাগুলো হলো একই রূপলিতে রোশনাই।
ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমোদের রোশনাই। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গায় খুশ দিল খুশ নাই।
চুপি চুপি ভয়ে ভয়ে জ্যোৎস্নার আশায়, যেই গেলু হেত হয়ে জুতো মজা দিতে পায়।
নিভে গেল রোশনাই, পরীদেরও খোঁজ নাই, কই গান কই সুর শোনা যায় ফুর ফুর, বাতাসের ঝুর ঝুর বাইরেটা ফ্যাকাশে, ডানায় শিশির মাখি, এতক্ষণ
শ্যামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হয় আকাশে, ভোর হয় আকাশে,
ভোর হয় আকাশে।
নমস্কার।
খুব সুন্দর।
সাবাস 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 ভাই।
বেশ বেশ বেশ।
সাবাস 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 বোন।